সোমবারে গেছিলাম বুড়ো শিবতলা আর তোমার নিমতলার ঘাটের ওখানে রয়েছে ভূতনাথ বাবু বাবা, সেই ভূতনাথ বাবাকে দেখতে গেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ তার ছবি। গঙ্গায় নেমে হাত পা ধুয়ে নিলাম, ঠাকুরের মাথায় জল ঢালতে হবে। শ্রাবণ মাসে, চৈত্র মাসের এই সোমবার ঠাকুরের মাথায় এসেছি জল ঢালতে। বাড়িতে পুজো দিয়েছি উপোস করে, ঠাকুরের মাথায় এসেছি, গঙ্গায় হাত পা ধুয়ে ঠাকুরের মাথায় জল ঢালবো। এর আগের বছর এসেছিলাম শ্রাবণ মাসে, এবার এসেছি চৈত্র মাসের সোমবার, প্রথম সোমবার ঠাকুরের মাথায় জল ঢেলে গেলাম। খুব ভালো লাগে, মনের তৃপ্তি, আনন্দ।
এই এখন জুতো পরবো না তো। কোন দিক দিয়ে?
ঠাকুরের মন্দিরে ঢোকার প্রবেশ পথ, এখান দিয়েই আমরা সবাই ঠাকুরের মন্দিরের ঠাকুরকে দর্শন করার জন্য যাচ্ছি। খুব সুন্দর জায়গা, ভীষণ ভীষণ ভালো লাগে ঠাকুরের কাছে আসতে। তো সত্যি সত্যি খুব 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 ভালো লাগে। মনটা আলাদা একটা প্রশান্তি, একটা শান্তি বিরাজ করে মনের মধ্যে, খুব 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 ভালো লাগে।
হ্যাঁ, এরকম করবি না, যা তো।
এই যা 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 সর। এই আমাকে দেখো তুমি।
প্রচুর প্রচুর ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। শ্রাবণ মাসে এর থেকে তিন চার গুণ বেশি ভিড় হয়। এর আগের বারে এসেছিলাম, সেটা খুব ভালো করে জানি। ঠাকুরের দর্শন হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে
পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আরেকটা এখানে মন্দির আছে, হ্যাঁ বুড়ো শিব মন্দির, সেটাকে দেখে তারপরে যাবো।
চলে এসেছি বুড়ো শিবতলা। এখানেও এসেছিলাম এর আগের বারে, খুব ভালো লাগে ঠাকুরকে দর্শন করতে। বেশ অনেকটা বড় শিবলিঙ্গটা, খুব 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 ভালো লাগে। খুব সুন্দর সাজানো আছে, দারুণ লাগে। সবাই কীর্তন করছে। অনেকক্ষণ ছিলাম ওখানে, উপভোগ করেছি সুন্দর চৈত্র মাসে একটা সুন্দর একটা সন্ধ্যা, বাবার বার, হর হর মহাদেব। সবাই নন্দীদেবকে প্রণাম করছে আর কানে কানে তাদের মনস্কামনা বলে যাচ্ছে। আমিও সেটাই করলাম, ঈশ্বরের কাছে নিজের মনের ইচ্ছে বলে গেলাম, প্রভু তুমি সেই ইচ্ছেগুলো পূরণ করো আমার। কিছু ছবি তুলেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। কিছু ঠাকুরের ছবি আছে, তোমরা দেখতে পাচ্ছ ভূতনাথ মন্দিরের একটা পোড়ো মন্দির, বহু বহু বছরের। এটাই হচ্ছে অথেন্টিসিটি। আর ঝুড়ি নেমেছে চারিদিক দিয়ে, খুব খুব ভালো লাগছে দেখতে। একটা অথেন্টিক, খুব সুন্দর মন কাড়া পরিবেশ, খুব ভালো লাগলো। দেখতেই পাচ্ছ তোমরা কিরকম ঝুড়ি নেমে গেছে, বহু বছরের পুরনো মন্দির।
কত বড় ঝুড়ি নেমেছে দেখো।
পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। খুব ভালো দিনটা কাটালাম চৈত্র মাসের সোমবার।
খুব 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 ভালো লাগছে মনটা, দারুণভাবে কাটালাম ঈশ্বরের কাছে আসা।
এই এটা কি মিষ্টি গো? এই যে এটা, এই যে এটা মিল্ক কেক, এটা কত করে শ?
না না, দাঁড়া, আরে ওইটাই দাও না, প্যাকেট করে দাও।
কত করে শ গো মিল্ক কেক গুলো?
হ্যালো,
নেবো মিল্ক কেক কোথায় গেলে?
না
মিল্ক কেক নেবো একটু?
ঠিক আছে,
এই মিল্ক কেক দাও তো, একশো একশো মিল্ক কেক দাও।
দাঁড়া দাঁড়া, আমাকে একটুখানি ইয়ে দাও, একটা প্যাকেট করে দাও।
ভালো ভালো মিষ্টি আছে। এটা মাখা সন্দেশ না গো?
হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ। আসছি।
একশো দাও। একটু টেস্ট করবো আগে, একটু খেয়ে দেখবো, একটু টেস্ট করে দাও না দাও একটু, আমি টেস্ট করে দেখি ওটা যদি ভালো হয় তাহলে ওটা নেবো, নাহলে মাখা সন্দেশ নেবো।
আর মাখা সন্দেশ আমার।
বাড়ি ফেরার পথে একটা মিষ্টির দোকান চোখে পড়লো, তো মিষ্টি নিতে ইচ্ছে করলো, তো মিষ্টি নিচ্ছি নিজের পছন্দ মতো। আজকের মতো এখানেই। তোমরা পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো, আর খুব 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 ভালোবাসা দিও।
খুব চিনি, মাখা সন্দেশ দে, ভাঙা দিচ্ছি চিনি, খুব মিষ্টি, এত মিষ্টি খাবো না।
আর মাখা সন্দেশ কত? আর লেডিকেনিটা কত? এই চারটে।